প্রমথনাথ বিশী রচিত ইতিহাস সমৃদ্ধ উপন্যাস কেরী সাহেবের মুন্সী। আজ ষষ্ঠ ত্রিংশ পর্ব। আবার ভাসমান। নৌকা চলেছে টাঙন হয়ে মহানন্দা হয়ে ভাগীরথীর দিকে। রামবসু ভেবেছিল তাকে একাই যেতে হবে, কিন্তু সে কলকাতা রওনা হয়ে যাচ্ছে শোনবা মাত্র তার সঙ্গীরাও জিনিসপত্র বেঁধে প্রস্তুত হল। রামবসু শুধালো, কি ন্যাড়া, তুই যাবি নাকি? ক্ষতি কি? কায়েত দিদি আমাকে পাঠিয়েছিল তোমাকে দেখাশোনা করবার জন্যে, তুমি গেলে দেখবো কাকে? পার্বতী ব্রাহ্মণ বলল, যেখানে রাম সেখানে লক্ষ্মণ, তুমি চলে গেলে আমি একাকী এই দণ্ডকারণ্যে থাকতে পারবো না। গোলক শর্মা এই অঞ্চলেরই লোক। রামবসু বলল, তোমার তো না থেকে উপায় নেই। পাগল হয়েছ ভায়া, বামুন গেল ঘর তো লাঙল তুলে ধর। তোমরাও নৌকায় উঠবে, আমিও চরণদারির নৌকায় উঠে পাড়ি দেব গাঁয়ের দিকে। রাম বসু সঙ্গীদের মনোভাবে বিস্মিত হল। মোটা বেতনের চাকুরি ছেড়ে চলল সবাই তার আকর্ষণে। কিন্তু তার বিস্ময়ে চরমে উঠল যখন ছোট পুঁটুলিটা নিয়ে রেশমিও এসে নৌকায় চড়ল। বিভ্রান্ত রামবসুর মুখ দিয়ে বের হলো, তুই যাবি নাকি? রেশমি নৌকার গলুইয়ে বসে পা ধুতে ধুতে বলল, কি মনে হচ্ছে? যাবি কেন রে? কাল সন্ধেবেলা একটা লোককে দেখে সন্দেহ হয়েছে। কি সন্দেহ হলো আবার? বোধ করি চণ্ডী বক্সির লোক, কাল সন্ধেবেলা বাগানের কাছে ঘোরাঘুরি করছিল। সবাই বলল, তাই তো, তাহলে একলা থাকবি কি করে? রেশমির কথাটা সত্য নয়, সন্দেহজনক কোনো লোক সে দেখেনি, কিন্তু ওই রকম কিছু একটা না বললে তার যাওয়ার পথ সুগম হয় না, তাই ওই ছলনাটুকু করতে সে বাধ্য হল। নৌকা ছেড়ে দিল। রামবসু হঠাৎ কলকাতায় চলে যাচ্ছে শুনে সবাই কারণ শুধালে রামবসু একটা কাহিনী বানিয়ে বলল। সে বলল, আর বলো না ভাই, বেটা টমাসের কাণ্ড। যেদিন রাতে তোমরা সবাই যখন যাত্রা গান শুনতে গিয়েছিলে, পাষণ্ডটা এসে রেশমির দরজায় ধাক্কা মারছিল। আমি দেখতে পেয়ে নিষেধ করতেই লেগে গেল আর কি। তারপরে কেরিকে হাত করে এসে এই কাণ্ডটি ঘটালো। লোকটা ভেবেছিল আমি চলে গেলে রেশমি ওর খপ্পরে পড়বে।
পার্বতী ও গোলক বলল, তাই বলো, আমরা আগেই জানতাম ওর ভাবগতিক ভালো নয়, এখন সব বোঝা গেল। রাম বসু বলল, যাক, কথাটা নিয়ে আর ঘাঁটাঘাঁটি করো না, রেশমির কানে উঠলে লজ্জা পাবে। এমন ভাব দেখিও যেন তোমরা কিছু জানো না। তারা বলল, ছি ছি, এসব কি ওই অতটুকু মেয়ের সামনে আলোচনা করা যায়? নৌকা স্রোতের টানে পূর্ণ বেগে ভেসে চলেছে। রাম বসু একা একা শুয়ে বিস্ময়ের অন্ত পায় না। ভাবে, আশ্চর্য এই মেয়েটি রেশমি, এতকাল পর্যন্ত যত মেয়ের সঙ্গ পেয়েছে কারো সঙ্গে তার মিল নেই। না, টুস্কির সঙ্গেও নয়। টুস্কিতে মায়া মমতা কিছু বেশি, কিন্তু নারী সুলভ রহস্য যা তা আছে এই রেশমিতে। আর কোনো মেয়েতে সে এমনটি দেখেনি। সে ভাবে অধিকাংশ মেয়েকেই দূর থেকে স্ফটিকের দ্বার বলে মনে হয়, মনে হয় অগম্য, কিন্তু কাছে এসে দাঁড়াতেই দেখা যায় প্রশস্ত দ্বার, অনায়াসে গলে যাওয়া যায়। সেই অভিজ্ঞতাতে রেশমিকেও স্ফটিকের দ্বার বলে মনে হয়েছিল, গলা গলালেই দিব্যি গলে যাওয়া যাবে। কিন্তু সেদিনকার রাতের অভিজ্ঞতায় দেখল, না, স্ফটিকের দ্বার নয়, স্ফটিকের দেয়াল। দূর থেকে স্বচ্ছতায় দরজার বিভ্রান্তি উৎপাদন করেছিল। দেয়ালে মাথা ঠুকে ঠুকে অবশেষে বুঝতে পারল প্রবেশ একেবারেই নিষিদ্ধ। টমাস ফিরে আসবার আগেই রেশমি বিদায় করে দিয়েছিল রামবসুকে। বলেছিল, এবারে যাও কায়েত দাদা। বসু যা বলেছিল, কেন রে এত তাড়া কিসের? এতক্ষণ পাষণ্ডটার সঙ্গে হাঁকাহাঁকি করলাম, একটু জিরিয়ে নিই এবারে। না না, আর দেরি করো না, টমাস আবার ফিরে আসবে, হয়তো এবারে কেরিকে সঙ্গে নিয়ে আসবে। এ কথাটা রামবসুর মনে হয়নি। সে যাওয়ার জন্যে প্রস্তুত হলো। জিজ্ঞাসা করল, টমাস এসে ডাকাডাকি করলে কি বলবি? কিচ্ছু বলবো না, দরজা খুলে দিয়ে বলবো দেখো কেউ নেই। দরজা খুলে দিতে ভয় করবে না? তোমাকেও তো ভয় পাইনি দরজা খুলে দিতে। রেশমির কথা বসুর হৃদয়ে গোপন কষাঘাত করল। তবে কি তারা দুজনেই সমান রেশমির চোখে? তখন মনে পড়ল, নিশ্চয়ই সমান নয়, বসুর স্থান আজ অনেক নিচে। এই আত্মদোষ স্বীকারেও সান্ত্বনা পেল না তার মন। গম্বুজের মধ্যেকার প্রতিধ্বনির মতো রেশমির কথাটা মাথা কুটে বেড়াতে লাগলো মনের মধ্যে। দরজার কাছে গিয়ে ফিরে দাঁড়িয়ে রামবসু শুধালো, হাঁ রে রেশমি, আজ যে কাণ্ডটা করলাম, কাল বেশ স্বাভাবিকভাবে কথা বলতে পারবি আমার সঙ্গে? অপ্রস্তুত হবি নে?
সহজভাবে রেশমি বলল, অপ্রস্তুত হব কেন? রাম বসুর মুখ দিয়ে বেরিয়ে এলো, সংস্কার। চিতার আগুনে আমার সব সংস্কার যে পুড়ে ছাই হয়ে গিয়েছে। বলিস কি? রেশমি পূর্বসূত্র অনুসরণ করে বলে চলল, এখন কোনো পুরুষের সাধ্য নেই আমার কাছে আসে, আমাকে ঘিরে জ্বলছে চিতার আগুন। অপ্রস্তুত হল রাম বসু। সে নীরবে বেরিয়ে এলো। বুঝল এ মেয়ে সত্যই অগ্নিসম্ভবা, রিরংসার গ্রাস এ নয়। রাম বসু বেরিয়ে চলে গেলে দরজা বন্ধ করে দিয়ে বিছানায় লুটিয়ে পড়ে কেঁদে বালিশ ভিজিয়ে দিল রেশমি। কেন জানি নে বারংবার তার মনে পড়তে লাগলো ফুলকির কথা। সেদিন সন্ধ্যার ঘটনার পরে দারুণ ঘৃণায় ভরে গিয়েছিল তার মন। চরম শত্রু বলে মনে হয়েছিল ফুলকিকে। তবু আজ এই পরম দুঃখের ক্ষণে ওই শৈরিনী মেয়েটাই থেকে থেকে উদিত হচ্ছে তার মনে। বিষ দিয়ে বিষ নামাতে হয়। যে বিষ এইমাত্র সে পান করেছে তার প্রতিকার কেমন করে জানবে সাধ্যী কুলবালারা? তার প্রতিকার জানে ওই কুলোটা নারী, যে নিজে আকণ্ঠ পান করেছে বিষ। রেশমি ভাবল, হোক সে বিষকন্যা, তবু তার কাছে আজ সেই হচ্ছে ধন্বন্তরী। তার মনে পড়ল একদিন ফুলকিকে জিজ্ঞাসা করেছিল, আচ্ছা সই, ওই যে গানটা সবসময় তোমার মুখে লেগে রয়েছে, ভরা নদী ভয় করিনে, ভয় করি সই বানের জল, এর মানে কি? ভরা নদী বা কি, বানের জলই বা কি? ফুলকি বলেছিল, ভরা নদী ভরা যৌবন, তখন ভয় কম। ভয় যখন গাঙে প্রথম বানের জল আসে, তখন কুল ভাসিয়ে দেবার আশঙ্কা। আমি যে ভাই প্রথম বানের জলে কুল থেকে ভেসে গেলাম। তারপরে রেশমিকে সতর্ক করে দিয়ে বলেছিল, তোমার গাঙে এখন সই প্রথম বানের জল ঢুকছে, সাবধানে থেকো। রেশমি বলেছিল, তুমি তো ভাই লেখাপড়া শেখনি, এত জানলে কি করে? ফুলকি হেসে বলেছিল, পাঠশালায় গিয়ে আর কতটুকু শেখা যায়? তারপরে বলেছিল যে পাঠশালায় 10 বছরে যা শেখা যায়, মেয়েরা শেখে তা এক রাত্রের পুরুষ সংসর্গে। এ হলো তার আগুন ছোঁয়া। কথাগুলো সম্পূর্ণ বিশ্বাস করেনি রেশমি, কিন্তু তখনও যে ফুলকির ভাষায় সে আগুন ছোঁয়নি।
তারপর সে রাত্রে আগুনের মশাল নিয়ে এলো রাম বসু। রেশমি আগুন ছুল না বটে, কিন্তু তাত লাগলো গায়ে। সেই তাপ ভিতরে বাইরে হঠাৎ উঠল বেড়ে। সেই তাপের মরীচিকায় তার কামনার দিগন্তরে ছুটল স্বপ্নের সওয়ার। ঝলমলিয়ে উঠল তার বুকের গজমতির মালা, বক্ষের কবচ, মাথার উষ্ণীষ। রেশমি বুঝল সে সওয়ার আর যেই হোক রাম বসু নয়, বড়জোর রাম বসু তার নকিব। নকিবের অভ্যর্থনায় সে ত্রুটি করেনি। রাম বসু দরজায় ধাক্কা দিয়ে পরিচয় দিতেই বিনা প্রশ্নে সে দরজা খুলে দিয়েছিল। ভেবেছিল হঠাৎ কোনো প্রয়োজন হয়েছে। কিন্তু রাম বসু যখন বিনা ভূমিকায় বিছানায় এসে বসল, তার চোখের দিকে তাকিয়ে এক মুহূর্তে সব বুঝল রেশমি। ফুলকির নামটা মনে পড়ল, ফুলকির গানটা মনে পড়ল। বুঝল প্রথম বাণের দুর্বার গতি নিয়ে এসেছে প্রথম পুরুষ তার জীবনে। কয়েক মুহূর্ত দুজনেই নীরব। নরনারীর যৌন সম্পর্কের এই শেষ বাধাটি দুর্লঙ্ঘতম। অধিকাংশ ক্ষেত্রে সে বাঁধ ভাঙে না, দুজনে দুদিকে আঘাত করে ফিরে যায়। নির্জন রাত্রে নিভৃত কক্ষে একক পুরুষের সঙ্গ তার শরীরে মনে দাবাগ্নি জ্বেলে দিল। সে উঠে গিয়ে দরজা এঁটে দিয়ে ফিরে এসে বসল। আবার দুজনে মূঢ়ের মতো নির্বাক। অত্যন্ত চতুর পুরুষ, অত্যন্ত প্রগল্ভা নারীও যে এ সময় নির্বাক হয়, মূঢ়বৎ হয়, তার কারণ সেই আদিম পরিবেশ ওঠে জেগে। ভাষা যখন সৃষ্টি হয়নি, সামাজিক চাতুরি যখন ছিল ভবিষ্যতের গর্ভে। এমন কতক্ষণ চলতো বলা যায় না। এমন সময় আবার দরজায় ঘা পড়ল। এবারে টমাস সাহেব। টমাসের কণ্ঠস্বরে এক মুহূর্তে 100 জন্মান্তর পেরিয়ে রাম বসু ফিরে এলো সকালে, আর চালালো কৌশলী উত্তর প্রত্যুত্তর। রেশমিও ফিরে পেল সম্বিত। সে বালিশে মুখ গুজে হাসি চাপা দিয়ে ফুলে ফুলে উঠতে লাগলো। কই গো, তোমরা সব খেতে এসো, পাত পড়েছে। পার্বতী ব্রাহ্মণ রাঁধে, সবাই খায়। অন্য কেউ রাঁধলে সে খাবে না, তাই এই ব্যবস্থা। ন্যাড়া শুধায়, আচ্ছা পার্বতী দাদা, এক পাটাতনের উপরে বসে যে খাচ্ছ তাতে জাত যায় না? পার্বতী বলে, বৃহৎ কাষ্ঠে দোষ নেই রে। আচ্ছা, পিড়িখানা যদি বড় করে নেওয়া যায় তবে দোষ হয় কিনা?
সে কথার উত্তর না দিয়ে পার্বতী বলে, তার উপর স্বয়ং মা গঙ্গার বুকের উপরে। দুবেলা রান্না খাওয়া ছাড়া আর কাজ নেই। রেশমি আর ন্যাড়া দুজনে নৌকার ছইয়ের উপর বসে গল্প করে। উজান ভাটিতে নৌকা যাতায়াত দেখে, সন্ধ্যাবেলায় আকাশের তারা আর গাঁয়ের প্রদীপ গোনে। সময়ের স্রোত নদীর স্রোতের মতো দুজনের কচি মনের উপর দিয়ে অবাধে মসৃণভাবে গড়িয়ে চলে যায়, এতটুকু বাধা পায় না। একদিন রাম বসুকে গম্ভীর দেখে পার্বতী শুধালো, গম্ভীর হয়ে কি ভাবছ ভায়া? ভাবছি রেশমি তো সঙ্গে চলল, কিন্তু কলকাতায় নিয়ে ওকে রাখি কোথায়? পার্বতী বলে ফেলল, কেন, তোমার বাড়িতে? তারপরে প্রস্তাবের অসম্ভাব্যতা বুঝে বলল, না না, তা চলে না। তারপরে বলল, টুস্কির বাড়িতে রাখা চলে না? বসু বলল, সে কি কথা, ও সব জায়গায় কি ওই কচি মেয়েটাকে নিয়ে যাওয়া যায়? কেন, টুস্কি তো মন্দ নয়। মন্দর ভালো, বলল রাম বসু, তবে কি না জায়গা তো ভালো নয়। তাহলে তো দেখছি মুশকিল। তাছাড়া রাখতে হবে সাবধানে, চণ্ডী বক্সির হাজার জোড়া চোখ, বলেছিল তিনু চক্রবর্তী। রাম বসু নিঃশ্বাস ফেলে বলল, দেখা যাক কি হয়, আগে তো গিয়ে পৌঁছাই। চলো এখন শুতে যাই। রাম বসুর ঘুম আসে না। সেদিন তার মনে হয়েছিল যে চণ্ডীদাসের রজকিনী প্রেম নিকষিত হেম কামগন্ধ নাহি তায় পদটা মিথ্যা। এখন মনে হলো না, মিথ্যা নয়, তবে কিনা সত্য মিথ্যার মাঝখানে আর কয়েকটা অবস্থা আছে, স্থূল বিচারের সময় সেগুলো বাদ পড়ে যায়। তার মনে হলো নিকষিত হেম মিথ্যা নয়, কিন্তু খাঁটি সোনায় সংসারের কাজ চলে না। সংসারের উপযোগী করতে হলে একটু খাদ মেশানো চাই। তার মনে হলো ওই খাদ মেশানোর পরিমাণ নৈপুণ্যের উপরেই শ্যাকরার ওস্তাদি। যে তিনটি মেয়েকে খুব কাছ থেকে সে দেখেছে তাদের কথা মনে পড়ল। টুস্কির খাদে সোনায় ঠিকটি মিলেছে, তাই সে সর্বকর্মক্ষম। অন্নদায় খাদের ভাগ কিছু বেশি, নিজের সংসারের বাইরে সে অচল। আর এই রেশমি খাঁটি সোনা, সংসার এখনো খাদ মেশানোর সুযোগ পায়নি তার মনে।